দেখেন, তিনি যদি কটাক্ষ করে থাকেন, আজকে বেলা 12টার সময় তিনিও দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায়, তাই না? তার কটাক্ষের জবাব জনগণ দেবে। বলুন,
এই যে 1 কোটি টাকা দেবার যিনি বার্তা
তিনি একজন আলেম মানুষ, যদি ওয়াদা করে থাকেন তাহলে নিশ্চয় দেবেন, আর যদি ওয়াদা ভঙ্গকারী তো মুনাফেক। তিনি মশলা জানেন তো।
তিনি তো পীরজাদা।
আরে পীরজাদা কেন, সৈয়দজাদা হলেও যদি ওয়াদা খিলাফ করে সে মুনাফেক। পীরজাদা তো দূরে থাক, আরে পীরজাদা তো কদিন আগে মমতার বিরুদ্ধে কথা বলছিল, এখন তো খুব চাটছি কাসেম সিদ্দিকী, চেটি বেড়াচ্ছে। কথাটা বুঝতে পারলেন কি বল? চাটতে সুযোগ দেয়নি ভাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, এরা সিংহর বাচ্চা, যে চাটার জন্য অনেক কিছু বলছিল, সে সুযোগ পেয়ে গেছে, চাটা বন্ধ করে, সে বিরোধিতা বন্ধ করে দিয়েছে, এখন চাটছি কাসেম সিদ্দিকী। আর সাইম সিদ্দিকীর বক্তব্য আমি শুনেছি, তিনি বলেছেন যদি করতে পারে 1 কোটি টাকা দেবো। তো তিনি ওয়াদা করেছেন, তিনি যদি ওয়াদা পুরা না করেন তিনি কি হবেন? হাদিস কোরআনের পাতা ওয়াদা খিলাফকারী মুনাফিক।
কিন্তু উনি যেহেতু
আর হাদিস আছে ইন্নাল মুমিনিনা ইজা ওয়াদা ওয়াফা, মুমিনের কাজ হচ্ছে ওয়াদা পুরা করা, সোজা হিসাব। এই লাইফে নিশ্চয় তিনি শুনবেন। আজ 6 ডিসেম্বর শনিবার, তো সেখানে আমি আমার বক্তব্য দিয়েছি। বাবরি একটা নাম, কিন্তু ঘর তৈরি হবে আল্লাহর ঘর। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের একজন উকিলের সাথে আমি আলোচনা করছিলাম, তিনি বলছিলেন যে বাবরি যে জায়গাটা, বাবরের যেখানে মসজিদ আছে, এই মসজিদটা ওইখানে হচ্ছে দ্বিমত, জায়গা নিয়ে দ্বিমত, বাবর নিয়ে তো কোনো দ্বিমত নাই, বাবর শব্দতে কোনো দ্বিমত নাই। এখন কথা হচ্ছে কেউ যদি ভুল ব্যাখ্যা করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। Babri Masjid যেখানে আছে, ছিল, আছে, থাকবে, সেটা হচ্ছে অযোধ্যা Babri Masjid, যেখানে হজরতে আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। এই মাটির সঙ্গে মুসলিম নাই, সারা পৃথিবীর মানব জাতি জড়িত আছে। এই ভারতের সম্পর্ক সারা পৃথিবীর মানব জাতির সাথে সম্পর্ক আছে। ভারত হচ্ছে হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এখানে পাঠিয়েছিলেন। সুতরাং Babri Masjid যেখানে হচ্ছে, হতে চলেছে, হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে কারো কোনো বাধা দিয়ে তো আটকাতে পারেনি। হাইকোর্ট বলে দিয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা জ্ঞানীগুণী মানুষ, খুবই জানেন, ভালো জানেন যে আপনাদের জয়নগর থেকে একজন ডাক্তার আব্দুল সালাম সাহেব পিটিশন দাখিল করেছিলেন, পিটিশন হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এতে আমার ভাই হুমায়ুন সাহেবের রাস্তা প্রশস্ত হয়ে গেল, মুসলিমরা খোলা মনে সেখানে যেতে পারবে, কোনো উচ্ছৃঙ্খল করে না, ভদ্রভাবে যাবে, নম্রভাবে যাবে। এটা আমরা মাদ্রাসা তাজবিদুল কোরআন থেকে তরফ থেকে আপনাদেরকে আহ্বান করছি। যারা যাবেন, পশ্চিমবঙ্গ থেকে অনেক মানুষ এসেছেন, আপনারা যেমন সুদূর 24 পরগনা থেকে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আহলান ওয়া সাহলান মারহাবান। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে ভিত্তি স্থাপন হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
কিন্তু এই অনেকে আলেম তো এই মসজিদের বিরোধিতা করছে, আপনি তো আলেম সমাজ থেকে বিলং করেন, কি বলুন?
আলহামদুলিল্লাহ, আলেম এখন পশ্চিমবঙ্গে দুই ভাগে বিভক্ত হয়েছে, আলেমে হক আর আলেমে সু। যারা আলেমে সু তারা হচ্ছে সরকারের পাতা চাটা, সরকারকে খুব চাটে, তারা বিরোধিতা করছে। আবার কেউ সরকারের কাছে পাত্তা না পেয়ে বিরোধিতা করছে। আর আলহামদুলিল্লাহ আমি মৌলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি কোনো দলের ধার ধারিনি, কোনো দল করিনি। আমার সম্পর্ক সর্বস্তরের এমএলএদের সাথে আছে, এমপিদের সাথে আছে। একে মুর্শিদাবাদে যত এমএলএ এমপি আছে সবাই জানে যে মৌলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি একজন আছে। কিন্তু আমি চাটা মৌলানা না, আমি সরকারের এই দালালি করা মৌলানা না। সরকার যদি ভুল করে আমি সেখানে প্রতিবাদ করব। এটা আমাদের আকাবিরিরা শিখিয়ে দিয়ে গেছেন, ওই পুজো করা শিখায়নি। পুজো পুজো বুঝেন আপনারা? পুজোগুলি মুসলমানদের দিয়ে সেরেক করে নিচ্ছে মাননীয়া, দি বেমান হয়ে মরতে হবে, সেই রাস্তাটা প্রশস্ত করে দিচ্ছে। মুসলমানের ছেলেরা, মুসলমানের নেতারা যে এমনি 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 করছে মন্দির ঘরে, এটা শরীয়তের পাতায় হারাম। এই তো এদেরকে বলা হয় চাঁটা নেতা। আর এই ওই যে ছুচু কিছু মৌলানা আছে, এই নেতাদের পিছনে পিছনে বেড়াইছে কেন? তাদের জন্য, তাদের সাথে টাকা নেওয়ার জন্য, অর্থ পাওয়া যাবে। এমএলএ এমপির পাশে ফটো তোলার লেগে ব্যস্ত থাকে কিছু চুচু মৌলানা, চিটা বুঝলেন, ধান্দাবাজ মৌলানা। এগুলি আমার প্রয়োজন হয় না। আমার মালসা আল্লাহ চালায়, জনগণের দানে চলে।
কিন্তু আমরা দেখেছি যে এই ধরনের যারা বড় বড় প্রতিষ্ঠান চালায় তারা সরকারের বিরুদ্ধে তো কথা বলতেই চায় না, আপনি এত সাহস পাচ্ছেন কোথায়?
আরে আমার সাহস, সরকারের বিরুদ্ধে কথা বলছি না, এটা তারা ভুল করছে। সরকার যদি ভুল করে আমার বলার অধিকার নাই। সরকারের বিরুদ্ধে কথা বলছি না, সরকারকে সংশোধন করাবার জন্য বলছি। যে ওয়াকফ নিয়ে মাননীয়া যে আমাদেরকে অনেক কিছু বলে গিয়েছিলেন মুর্শিদাবাদ এসে, আপনাদের ওয়াকফ নিয়ে কোনো চিন্তা নাই। কিন্তু আমি একটা, আমার কাছে রেকর্ড আছে, আপনার 1 নম্বর খতিয়ানে আমাদের রেজিনগর একটা কবরস্থান কালেক্টর হচ্ছে তার তত্ত্বাবধানে থাকবে। কালেক্টর যদি তার তত্ত্বাবধানে থাকে, ডিএম এর তত্ত্বাবধানে যদি কবরস্থানগুলি সব চলে যায়, তাহলে মুসলমানদেরকে সরকারের সাথে অনুমতি নিয়ে মাটি দিতে হবে, যেটা লন্ডনে হয়, টাকা দিয়ে কবর কিনতে হয়, এই বাংলাদেশে হয় কবর কিনতে হয়, দিয়ে তারপরে মাটি দিতে হয়। সেই অবস্থা চলে আসছে। বুলডার দিয়ে যদি বিজেপি সরকার এখানে এসে যায়, বুলডার দিয়ে সব ধূলিসাৎ করে দেবে। এটা আমাদেরকে ভাবতে হচ্ছে যে আলেমরা জেগে ঘুমাচ্ছেন ও অন্যায় করছেন। অনেক আলেম মুখ খুলেছেন এই সময়, আলহামদুলিল্লাহ। আমি একা এখানে খুলবো, অনেক আলেম খুলেছেন। যেদিকেও সরকারকে খুবই তুষামোদ করে সে ভুল করবে। সরকার আমাদের মুসলমান জাতির জন্য কোনো উপকার করেনি।
এটা মুর্শিদাবাদ অধ্যুষিত জেলা, সেখানে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নাই। এখানে মুসলমানদের কোটা যেটা এ বি ছিল ওবিসিতে, সেটা এই সরকার বাতিল করে দিয়েছে। এখন তো চাকরি মুসলমানদের নাই। ব্রিটিশ পিরিয়ড থেকে নিয়ে কংগ্রেসের যতদিন দেশ চালিয়েছে মুসলমানদের উপকার করে গেছে কংগ্রেস। 28% চাকরি ছিল কংগ্রেস পিরিয়ডে। বামরা 35 বছর তাদের অপশাসনে 35 বছর চালানোর পরে মুসলমানদের চাকরি 2% এসেছিল। যখন সাচার কমিটি রিপোর্ট দিল তখন তড়িঘড়ি বামেরা একটু নড়ে বসলো। বসার পরে তারা চিন্তা ভাবনা করলো যে মুসলমানদের জন্য একটা সংরক্ষিত ওবিসি করলে ভালো হয়। সে ওবিসিটা বামরা করে গিয়েছিল। এখন বর্তমানে 1% মুসলিমদের চাকরি। এখানে উন্নতির জোয়ার বয়ে গেছে বললে হবে না, রাস্তায় হাঁটা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ছাড়া যাবে এই মাদ্রাসার সামনে। রাস্তাঘাটের পরিস্থিতি দেখছেন, কোন রাস্তা কোন জেলাতে কোথায় ভালো আছে, হাজারে হাসা।
কিন্তু ফিরহাদ হাকিম তো সেইটাই বলছিল যে
আরে ফিরহাদ হাকিমকে আমরা মুসলমান বলে কিছু মনেই করি না। ও তো কালী পুজো করা মুসলমান, ও তো মূর্তি পুজো করা মুসলমান, আমরা আলেম সমাজ ওকে মুসলমান বলে মনেই করে না।
তিনি তো একাধিকবার হজ করেছেন। তিনি তো
হজ করলে মুসলমান হওয়া যায় নাকি? হজ করলে মুসলমান হওয়া যায়? সেরেক করলে তাকে তো ফের কলমা পড়তে হবে, সেরেক করলে তাকে কলমা পড়তে হবে।
এই যে এলাকায় Babri Masjid হচ্ছে না, আপনার এলাকার মানুষ কতটা?
আমার এলাকার সাধারণ মানুষ 100% খুশি। বাবর হচ্ছে একটা, যারা মুঘল বাদশাহ ছিলেন তারা দেশকে লুটে তো যাননি, তারা দেশকে তৈরি করে গেছেন। আচ্ছা, Babri Masjid নিয়ে অত চুলকানি হচ্ছে কেন? আপনার তাজমহল নিয়ে চুলকানি হচ্ছে, তাজমহলে সেখানে তো কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কে তৈরি করেছে? তাজমহল মুসলিমরা করেছে। তাজমহল কে করেছে ভাই? মুসলিমরা করে গেছে তো। আচ্ছা, তারপরে লাল কিল্লাকে কারা করে গেছে?
লাল
মুসলিমরা করে গেছে। তাহলে বাবর সেই সময় রাজা ছিলেন, মীর বাকি মসজিদ তৈরি করেছে। কি মীর বাকি মসজিদ তৈরি করে গেছে। Babri Masjid সেই স্থান নিয়ে অ্যালার্জি আছে। সেখানে রামের জন্ম হিন্দুরা বলছে, সেখানে আস্থার প্রতি বিচার দিয়েছেন মহামান্য বিচারপতি সুপ্রিম কোর্টের। আমরা তো মুসলমানরা ওই সম্বন্ধে কোনো কথাই বলিনি। এখন বর্তমানে Babri Masjid সারা ভারতের যে কোনো জায়গায় করতে পারে, সরকার তো সেই জন্যই কাল অনুমতি দিয়েছে, তাই না? কি কথা বলুন?
হ্যাঁ, হাইকোর্ট অনুমতি।
কিন্তু একাধিক মহারাজ হিন্দু পণ্ডিতরা তারা বলছেন যে বাবর তিনি যখন ওই যে Babri Masjid তিনি করেছেন, তখনকার সময় তিনি জোরপূর্বক দখল করে ওটা নাকি করেছে, এমনটাই তারা।
হাইকোর্ট। শুনেন, মুসলমানরা যদি জোর করে কিছু করতো, 800 বছর দেশ চালিয়ে গেছে, তাহলে এই দেশে কোনো অমুসলিম থাকতো?
এই দেশে কোনো অমুসলিম থাকতো? আপনি যে কথা বলছেন যে বাবররা জোর করে হিন্দুদেরকে মুসলমান করেছে, এটা ভুল কথা। হিন্দুদেরকে মন্দির তৈরি করে দিয়েছেন আমাদের মুসলমানরা, যেমন টিপু সুলতান মন্দির তৈরি করে দিয়েছেন হিন্দুদের। যত রাজা ছিল তারা সকলে হিন্দুদেরকে ভালোবেসে গেছেন, আমি এতটুকু জানি। হিন্দুদের ওপর অত্যাচার কিছু করিনি। আজকে যে টাকা নিয়ে আমরা বেড়াই সেটা তো লালকেল্লার ওই আছে না, ফটো আছে, দেখেছেন টাকাতে? সে টাকাটা তো আমরা নিয়ে বেড়াই, তা লালকেল্লাটা হটিয়ে দিলেই তো হয়। তাহলে মুসলমানদের স্মৃতি ছিল, আছে, থাকবে। Babri Masjid সুন্দরভাবে হয়ে যাবে। আমি মুসলমান যারা আসবেন, আমার ভাইজানদেরকে বলবো, আমার আব্বাজানদেরকে বলবো, আপনারা সুন্দরভাবে সেখানে যাবেন। দেখেন, তিনি যদি কটাক্ষ করে থাকেন, আজকে বেলা 12টার সময় তিনিও দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায়, তাই না? তার কটাক্ষ জবাব জনগণ দেবে। বলুন,
এই যে 1 কোটি টাকা দেবার যিনি বার্তা দিয়েছেন,
তিনি একজন আলেম মানুষ, যদি ওয়াদা করে থাকেন তাহলে নিশ্চয় দেবেন। আর যদি ওয়াদা ভঙ্গকারী তো মুনাফেক, তিনি মশলা জানেন তো।
তিনি তো পীরজাদা।
আরে পীরজাদা কেন, সৈয়দজাদা হলো যদি ওয়াদা খিলাফ করে সে মুনাফেক। পীরজাদা তো দূরে থাক, আরে পীরজাদা তো কদিন আগে মমতার বিরুদ্ধে কথা বলছিল, এখন তো খুব চাটছি কাসেম সিদ্দিকী, চেটি বেড়াচ্ছে। কথাটা বুঝতে পারলেন কি বল? চাটতে সুযোগ দেয়নি ভাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা সিংহর বাচ্চা, যে চাটার জন্য অনেক কিছু বলছিল, সে সুযোগ পেয়ে গেছে, চাটা বন্ধ করে, সে বিরোধিতা বন্ধ করে দিয়েছে, এখন চাটছি কাসেম সিদ্দিকী। আর সাইম সিদ্দিকীর বক্তব্য আমি শুনেছি, তিনি বলেছেন যদি করতে পারে 1 কোটি টাকা দেবো। তো তিনি ওয়াদা করেছেন, তিনি যদি ওয়াদা পুরা না করেন তিনি কি হবেন? হাদিস কোরআনের পাতা ওয়াদা খিলাফকারী মুনাফিক।
কিন্তু উনি যেহেতু
আর হাদিস আছে ইন্নাল মুমিনিনা ইজা ওয়াদা ওয়াফা, মুমিনের কাজ হচ্ছে ওয়াদা পুরা করা, সোজা হিসাব। এই লাইফে নিশ্চয় তিনি শুনবেন, যদি তিনি তেনার দলিল থাকে আমাকে উত্তর দেবেন। আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি বলছি।
উনি সোশ্যাল মিডিয়ায় যেহেতু দাবিটা করেছেন, তাই টাকাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়ে দেওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ, 1 কোটি টাকা যদি শোনেন, 1 কোটি টাকা যদি ওনার থাকে তো ওনাকে নিয়ে এসে আজকে তো দেওয়ার দরকার, বা অ্যাকাউন্টে জমা করে দেবে।
মানুষ
এই যে বাবরি মসজিদের একটা ট্রাস্ট আছে, ট্রাস্টটাও তিনি নিশ্চয় দেখেছেন, সেখানে ট্রাস্টের ইতে পাঠিয়ে দিতে হবে তো তেনাকে।
সেটা প্রমাণস্বরূপ ভিডিও করে দেখাতে হবে, তবে তো মানুষ বিশ্বাস করবে।
হ্যাঁ, সেটা তিনি বুঝবেন, ওটা তেনার সাবজেক্ট, ব্যক্তিগত সাবজেক্ট। আমি ব্যক্তিগত কোনো আক্রমণ করতে চাইছি না।
কারণ যেহেতু তিনি তো অনলাইনে বলেছেন,
তা আমি অনলাইনে তেনাকে তো বার্তাটা দিচ্ছি, আপনারা এতটা মিডিয়া আছেন, আপনারা আপনাদের মাধ্যমে তো দিচ্ছি, তার কাছে চলে যাবে না? সে চোখে তো এখন অন্ধ, দেখছে না তো, চোখে চশমা দিয়ে থাকেন তো তিনি নিশ্চয় ডবল দেখবেন। আমিও চোখে চশমা দিয়ে আছি, আমিও ডবল দেখছি, ঠিক আছে।
আপনার নাম?
আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি, আমি মাদ্রাসা তাজবিদুল কোরআনের কর্ণধার এবং আলমদিনা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার।